একবার এই এই আরেকবার কি হয়েছে দেখো গাড়ির অবস্থা, এইসব দেখতে পাচ্ছ? নতুন গাড়ি, আজ থেকে ঠিক চার মাস আগে গাড়ির কেনা। এখন এসেছিলাম সারাদিনের ধকল বাদ দিয়ে এখন এসেছিলাম ক্যাফেতে, ঠিক আছে? সো হে গাইস, শুভ সন্ধ্যা। সন্ধ্যাবেলা ভুল, এখন হচ্ছে ঘড়ির কাঁটায় কটা বাজে দেখো। গাড়িও পড়ে গেছে রিজার্ভে, ঠিক আছে? গাড়িতে একটুও তেল নেই। আর সময়টা দেখো। বেসিক্যালি রাতে ব্লগ স্টার্ট করার কারণ হচ্ছে ভাই, যেহেতু আজকে সকালে আমার বাড়ি থেকে আমার আম্মু পাপা ভাই বলেছিলাম তোমাদেরকে যাওয়ার কথা ছিল গ্যাংটক, তো ফাইনালি ওরা বার হয়ে গেছে। আমার আম্মু পাপা ভাই, তারপরে আরও অনেকজন গিয়েছে। এই জায়গা থেকে স্টার্ট করার কারণ ভাই, আজকে রাতে যেহেতু ভিডিও স্টার্ট করছি, তার মানে তো ভাই ধামালাস্টিক ভিডিও হবে, তাই তো? তো ভাই চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি সেরা এনজয় হবে। এখন যাবো দেন আরিয়ানদের বাড়ি গিয়ে তারপরে মোস্তফা দাদের তুলবো, তুলে তারপরে আবার ভিডিওটা কন্টিনিউ করছি, ঠিক আছে? আর আজকের ভাই সকাল থেকে ভিডিও কন্টিনিউ করতে পারিনি, তার কারণ ভাই সকালে যেহেতু আজকে প্রথম কথা হচ্ছে শুক্রবার, শুক্রবার গিয়েছিলাম নামাজ পড়তে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে ভাই ঘুম থেকে উঠতে অনেক টাইম লেগে গেছিলো, তো তার জন্য আজকে ভিডিওই স্টার্ট করতে পারিনি। ঘুম থেকে উঠেছি আর দেখি আজান দিচ্ছে, ব্যাস ঘুম থেকে উঠেই নামাজ পড়তে চলে গেলাম। নামাজ পড়ে এসে তারপরে অমিত দাদের বাড়ি গেলাম, সরি দিদিদের বাড়ি গেলাম। দিদিদের বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরে তারপরে অমিত দাদের বাড়ি গেলাম। অমিত দাদের বাড়ি একটা এয়ারটেল ফাইবার ইনস্টল হলো, এটা দেখলাম। দেখার পরে আমারও শখ হলো যে আমিও এয়ারটেল ফাইবার বা জিও ফাইবার যে কোনো একটা বসাবো, ঠিক আছে? জিও এয়ার ফাইবার নাহলে এয়ারটেল ফাইবার, তো যে কোনো একটা যেহেতু বসাবো, তো কালকে আসার কথা আমার ওটা, যদি কালকেই আসে তাহলে ওইটাও তোমরা দেখতে পাবে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। সো অলরাইট ভাই, ফাইনালি চলে এসেছি আরিয়ানদের বাড়ি। সব অবস্থা দেখো।
শোন ভাই,
তো
বন্ধ করে দিয়েছে, বন্ধ করেছে, বন্ধ করেছে। হোল লঙ্কা নেবো।
আরে খোল নাটক, এই দেখো এর অবস্থা দেখো। হচ্ছিলাম আরিয়ানদের বাড়ি, আর আরিয়ান দেখো পটেটো চিপস বানাচ্ছে। তো এই দেখতে পাচ্ছ এই যে এখানে আলু কোটা হয়ে গেছে, আলু ছেলা ওই মেশিনটা দিয়ে আলু ছিলেছে, এরকম ভাবে ছিলেছে, তারপরে এরকম তৈরি করেছে, ঠিক আছে? ক্রাঞ্চি ক্রাঞ্চি ভাব আছে,
সরে যা বোকা ছেলেগুলো, সরে যা, সরে যা,
ভালো হয়েছে। কেমন হয়েছে ভাই? প্রচন্ড লেভেলের ছিটকাচ্ছে। হ্যাঁ এই দেখো, মেন কি বলো দেখি, মেন মেন হচ্ছে যে জলে মালটাকে জলে বুড়িয়ে রেখেছে, তো তারপরে গরম তেলে যেহেতু দিয়ে দিচ্ছে, তার জন্য না চরপর চরপর করে তেলগুলো ছিটিয়ে গায়ে লাগছে, এটাই হচ্ছে মেন ব্যাপার, তাছাড়া কিছুই না।
যা উপরে যা।
তো চলো রেডি হও দাদা।
Fifteen minutes later.
At least আমরা বার হয়ে গেছি। তো এখন ভাই ঘড়ির কাঁটায় দেখো কটা বাজে। তো গাইজ মেনলি আমরা যাচ্ছি হচ্ছে এখন বাড়িতে, বাড়ি গিয়ে দুজনের জন্য দুখানা হেলমেট নেবো, হেলমেট নিয়ে তারপরে আমরা বাড়াবো, নাহলে রাতে পুলিশের প্রচন্ড উৎপাত, তো সেই ক্ষেত্রে আমাদের হেলমেট নিতে হবে, দেন ফার্স্ট সেফটি ফার্স্ট, বুঝলে? সো রাইট ভাই, ফাইনালি হেলমেট নেওয়া ডান, ঠিক আছে? ফালা ফালা মারা কমপ্লিট। হ্যাঁ হ্যাঁ চালাও।
তো ভাই চলো এখন বার হবো। আর আজকের একটা জিনিস ফুললি সারপ্রাইজ, অলরেডি তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝে গিয়েছো সারপ্রাইজটা কি। ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। যে সারপ্রাইজটা ওটা আছে এই ডিগ্গির মধ্যে। অবস্থা দাদা ওটা না বার করে নাও, নাহলে না মানে দুমড়ে যাবে। তো চলো বার করছি, জাস্ট ছোট একটা ঝলক দেখো। এই যে এটা আছে, এর ভিতরে কি আছে ওটা বলা যাবে না, ঠিক তো? Fully surprise. তো এটা দেখতে হলে ব্লগটা কন্টিনিউ দেখতে হবে।
A few moments later.
তো গাইস বেসিক্যালি ব্যাপারটা কি হয়েছে, জিনিসটা যার বাড়ি দিতে যাবো ফাইনালি তার বাড়ির খুব কাছেই চলে এসেছি। চলো তার বাড়ি গিয়ে দেন আবার ভিডিওটা কন্টিনিউ করছি, ওকে? আর রাস্তায় এইসব সিনেমাটিক শট যা পেরেছি ওইগুলোই নিয়ে সিনেমাটিক শট বানিয়ে দিয়েছি। তো সিনেমাটিক শটটা কেমন হয়েছে কমেন্ট করবে, ওকে?
Five minutes later.
List চলে এসেছি। তো মোস্তফা এখন ফোন করছে, ফোন করো ফোন করো ফোন করো ফার্স্ট। মোস্তফাদার মুখে হাসি দেখো। আজকে মোস্তফাদার একটা বান্ধবীর বার্থডের জন্য এই গিফটটা নিয়ে আসা। এই গিফটের মধ্যে একটা জিনিস আছে যেটা ও পরে আসবে, যদি মেয়েটা পরে আসে তাহলেই তোমরা দেখতে পাবে, না পরে আসলে ভাই ব্যাড লাক, আর কিছু করার নেই, তাই তো? তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। বাড়ির সামনে
তুই জানলা দিয়ে দেবো না তোকে বলে দেবো, তুই বেরা। তো বাবার কাছ দিয়ে নিয়ে যাবি। কি হয়েছে? বাহ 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 বাহ।
কি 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 আরেকবার বলো, আরেকবার বলো। এই দেখো, এই যে গিফট আর এই যে কিউট গার্লটা, ঠিক আছে? বাইরে এসো, বাইরে এসো। কেমন আছো?
হ্যালো।
এই তোমার কেমন লাগছে জানো?
পাগল পাগল।
একদম ঠিক বলেছো, এই রাস্তায় যেসব পাগলিরা ঘুরে বেড়ায়।
ये बड़ी अच्छी बात कही आप।
আরে তেরি কন্টেন্ট, বুঝলে না? ভালো লাগছে।
আমার আংটিটাকে আমি দেখবো।
আংটিটা আনা হয়নি, আংটি পরে
আংটিটা যেদিন আংটি বানানো হয়েছে সেদিন তোমাকে পাওয়া যায়নি। আরেকবার আরেকবার আরেকবার, এই এই আরেকবার।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
তো এটা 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 কন্টেন্ট, ঠিক আছে? তো গাইজ এখন গিয়েছে ভিতরে পড়তে, ঠিক আছে? তো পড়ে আসে। হেভি লাগছে, হেভি হেভি হেভি। খালি যদি হাইটটা একটু বেশি হতো আরো মানাতো।
गजब बेइज्जती है।
তো গাইজ কেমন লাগছে একদম কমেন্ট করতে ভুলবে না, ঠিক আছে? তো এই যে ফাইনালি দিদি রেডি। ও দিদি কেমন লাগছে?
এদিকে ঘোরো, এদিকে ঘোরো। আরে তেরি চিও। সো অলরাইট ভাই, ফাইনালি বার হয়ে গিয়েছি ওখান থেকে। তো চলো ভাই এখন বাড়ি যাবো, বাড়ি গিয়ে দেন তারপরে ভিডিওটা কন্টিনিউ করছি। আর না যা লেভেলের রাত হয়ে গেছে, আর ভিডিও কন্টিনিউ করতে না ইচ্ছা করছে না।
The next day.
So alright ভাই, বেসিক্যালি ব্যাপারটা কী হয়েছে, এখন যাচ্ছিলাম কাজে, তো কাজে যেতে যেতে ভাই একটা জিনিস দেখলাম, সে ভাই বলার কিছু নেই ভাই। ব্যাপারটা এইটাই, দেখো গাইস কি হয়েছে, দেখো গাড়ির অবস্থা, এইসব দেখতে পাচ্ছ, নতুন গাড়ি, আজ থেকে ঠিক চার মাস আগে গাড়ির কেনা, মানে বয়সটা, এই যে গাড়ির অবস্থা এখন এইরকম। এইসব দেখো চারিদিকে দেখেছো, এইসব এইসব এখান থেকে খুলে যাচ্ছে। তো মেনলি ব্যাপারটা কি হয়েছে, আমরা যাচ্ছিলাম কাজে বিটি কলেজের ওখানে একটা মাতাল এসে এই অবস্থা করে দেয়, ঠিক আছে। তো তারপরে দেখে মাতালটাকে ধরা হলো, ধরার পরে তারপরে টাকা পয়সার কথা বলা হলো, ওই শুনে ওর জামাইবাবু আসলো, জামাইবাবু এসে দেখলো, দেখার পরে টাকা পয়সার কথা হলো, তারপরে ওকে ছেড়ে দেওয়া হলো। এখন গাড়ি নিয়ে যাওয়া হবে ওয়ার্কশপে, ওয়ার্কশপে নিয়ে গিয়ে তারপরে ইন্স্যুরেন্স ক্লেমে দেওয়া হবে, দেওয়ার পরে এই গাড়ির তারপরে কথা হবে। এখন যাচ্ছি হচ্ছে আমরা ওয়ার্কশপে, তো আমি যাচ্ছি, মনোজ যাচ্ছে। বল ভাই কেমন আছিস?
এই তো ভালো আছি।
ভালো চলছে তো? আরে বেরিয়ে গিয়েছে তো দাদা। তো চলো দেন ওয়ার্কশপে গিয়ে আবার কন্টিনিউ করছি ভিডিওটা, ঠিক আছে? নাহলে না এখানে ভিডিও নয়েজ আসছে খুব। চলো ওয়ার্কশপে গিয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করছি।
One hour later.
So alright ভাই, ফাইনালি আমাদের কথা বলা ডান, ঠিক আছে। তো ওই সামনে গাড়ি আছে, মনে যাচ্ছে, আরে ভাই সেই সামনেই আছে। তো গাইস কথা বলা ডান, গাড়ি দেখলো, জিজ্ঞাসা করলো কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, ওইগুলো বললাম, সব কিছু বললাম, ডাউট ক্লিয়ার করে দিয়ে তারপরে একটা বললো ফর্ম দেবে, ওইটা ফিল আপ করতে হবে, করে তারপরে এই কাগজগুলো দেখতে পাচ্ছ, এখানে অনেক রকম জিনিস আছে, ঠিক আছে। তো ওইগুলো জেরক্স করে দিতে হবে। তো এই জেরক্স করতে গিয়ে আমাদের হট করে শখ হলো যে কোল্ড ড্রিঙ্কস খাবো। তো এই দেখো
কোনটা নেবো, কি খাবো?
আমি ধরবো কিভাবে, পকড়। এটা কি হলো, এটা কি হলো?
A few moments later.
তো ভাই বেসিক্যালি ব্যাপারটা কি হয়েছে, এখন জাস্ট এসছি দি প্যারিস ক্যাফেতে, ঠিক আছে। তো আজকে আমি ভুলেই গিয়েছি যে আমার ভিডিও না ইন্ট্রোটা দেওয়া হয়নি, ইন্ট্রোটা দিয়ে ভিডিওটা স্টার্ট করি। So hey guys, it's me Naim and you are watching Doltala Naim, let's start the video. তো ভাই আজকের মানে আজকের ভিডিও আমার একটু মনেই ছিল না যে আমার ভিডিওয় ইন্ট্রো দেওয়া হয়নি।
হ্যাঁ বলো।
আমি এসছি, মোস্তাদ আসছে। তো এখন এসছিলাম সারাদিনের ধকল বাদ দিয়ে এখন এসছিলাম ক্যাফেতে, এসে জাস্ট বসলাম, মেনু নিয়ে চলে এসছে, ঠিক আছে। তো এখন দেখবো, চলো দেখো the Paris cafe and restaurant. তো ভাই চলো মেনুটা দেখি কি কি আছে, ওপেন করো।
কফি বলতো
কফি। তো ভাই বেসিক্যালি ব্যাপারটা কি হয়েছে, আমি বসেছিলাম ঠিক এই জায়গাটায়, ঠিক আছে, আর যা লেভেলে হাওয়াটা আসছে না, তো তার জন্য এই যে ঝর্ণার জলটা পুরো গায়ে এসে লাগছে, বুঝতে পেরেছো? তো ভাই কিছু করার নেই, তার জন্য আমি চলে এসেছি মোস্তাদার পাশে। মোস্তাদা না মজা নিচ্ছে, ঠিক আছে,
হাওয়াটা দেখ, একটা ফিলিংস, একটা ফিল আসছে।
কিন্তু ওর সাথে তো জলও আসছে।
ওই জলটার জন্যই তো আরো ফিলটা আসছে হাওয়াটার সাথে।
আমার তো, আমি তো ভিজে যাবো।
ভিজে গেলেও একটা ফিল আছে না।
এটা ঠিক ভাই, ঠান্ডা ঠান্ডা হাওয়া, তার সাথে একটা ছিটে ফোটা বৃষ্টির জল, তো ভাই মজাটাই আলাদা।
হ্যাঁ,
আর ভাই ক্যাফেটা জাস্ট লুকটা দেখতে পাচ্ছ ঠিক এরকম, খুব সুন্দর ক্যাফে, ফার্স্ট টাইম ঢুকলাম, ঠিক আছে, তো ভালো লাগলো।
অ্যাকাউন্ট থাকলে পাঠাও, আমি দেখে নিই।
তো চলো আরো কিছু অর্ডার দেওয়া যাক, ঠিক আছে, কেমন কি কোয়ালিটি সবগুলোই তোমাদের সাথে শেয়ার করবো। এসে দোকানে চা অর্ডার দিয়ে দিয়েছিলাম, তো তারপরে ওই ওইগুলো আর কত তোমাদের সাথে চার ভিডিও শেয়ার করবো, তো তার জন্য আর করলাম না। তো এবারে দেখা যাক কি কি অর্ডার দিই, ওইগুলো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, সবকিছু দেখতে পাবে। সো রাইট ভাই, ফাইনালি রোল চলে এসেছে, ঠিক আছে, টেক it. গালে লাও, গালে লাও,
ভালো মানে
মানে খাও খাও,
যায়নি কিছু।
মশলা যায়নি। তো ভাই চলো আমি এবারে ট্রাই করে দেখি। ভাই জানো, চলো আমি ভাই ট্রাই করে দেখি ফার্স্ট, ঠিক আছে?
হ্যাঁ বলো। কেন?
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना।
তো ভাই ভালো, খারাপ বলুন না, ঠিক আছে, ভালো তো মস্ত দাদা,
হুম,
খারাপ বলুন না, ভালো। যেহেতু ভেতরে চিকেনের অংশটা ভাই ভালোই দিয়েছে, স্যালাড বাগেরা যা যা লাগে যা যা লাগে ভাই সবকিছু পারফেক্ট আছে, ঠিক আছে।
আন্দার ঘুষা দে।
তো চলো এটা খাই, দেন দেন তারপরে ভিডিওটা কন্টিনিউ করছি, ওকে।
আরে তোমাকে বলছি না, ভাইকে বলছি।
যেটা এক্সপেক্ট করতে পারিনি সেটাও হয়ে গেল,
বেস্ট ফিল আমার লাইফে কোনো ধাবায় গিয়ে এরকম ফিল হয়নি।
আমার কনসা হয়েছে। চলো
কত সুন্দর লাগছে দেখ, এমবি এমবিএসটা দেখ, ওইদিকে ফেরা, ওইদিকে দেখা।
ও ভাই ভাই যাই বলো, এইটা না সেরা লাগলো, ঠিক আছে। কোথাও কিছু না হট করে কারেন্টটা চলে গেল, ওটা ম্যাটার না, ম্যাটারটা হচ্ছে যা লেভেলের হাওয়া চলছে, গাছপালাও নড়ছে না যে দেখাবো, বলো। দাদা চলো বেরোই, বৃষ্টি হলে কিন্তু ফেসে যাবো। তো ভাই এতক্ষণ তো আসতে হচ্ছিল, বাট এবারে আরো প্রেসার বেড়ে গেছে, আমি বুঝতে পারছি না বাড়ি যাবো কি করে।
আজকে বাড়ি যাবো না আমি।
আমি খালি ভাবছি এখন বাড়ি যাবো কি করে। বিষয়টা হচ্ছে দেখো ভাই কি লেভেলের বৃষ্টি হচ্ছে, ঠিক আছে।